ভিডিওটা এটা দেখেন, আপনারা দেখেন
লেবু ছিঁড়াটা কিন্তু সহজ না, লেবু ছিঁড়তে গেলে কিন্তু কাটার আঘাত লাগে ফুলের মতো।
যেরকম গোলাপ গোলাপ ফুল ছিঁড়তে গেলে কাটার আঘাত লাগে, ঠিক লেবু এমন।
ওই যে
তো আসলে
ওই যে হ্যাঁ,
সুন্দর কাটা আমার লাগতেছে দর্শক, পিঠে কাটা লাগতেছে। ভিডিও বানালাম যাতে আপনাদের ভালো লাগে। এবং এই দেখেন এখানে অনেকগুলোই হয়ে আছে দেখা যাচ্ছে। উফ সুন্দর, ভেরি নাইস। আর ভিউয়ার্স আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে এসেছি লেবু বাগানে। এটা হচ্ছে ব্যাগ, ব্যাগের ভিতরে রাখলাম। আসলে শ্বশুর বাড়ি আসলে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু শ্বশুররা তাদের জামাই মেয়েদের জন্য বানায়। তো এমনই, এই জন্য শ্বশুর বাড়ির লেবু খেতে চলে আসলাম। এ দেখেন পেকে গেছে, পেকে লাল হয়ে গেছে একবারে, দুটো জয়েন্ট হয়ে আছে, আমি দুটোই নিয়ে নিলাম। তো আপনাদের সাথে আমি বিষয়টা শেয়ার করার জন্য আজকে এই সবুজ লেবু গাছ এবং লেবুটা
এই তো
আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ভিডিওটা এটা দেখেন, আপনারা দেখেন
লেবু ছিঁড়াটা কিন্তু সহজ না, লেবু ছিঁড়তে গেলে কিন্তু কাটার আঘাত লাগে ফুলের মতো।
যেরকম গোলাপ গোলাপ ফুল ছিঁড়তে গেলে কাটার আঘাত লাগে, ঠিক লেবু এমন।
ওই যে
তো আসলে
ওই যে হ্যাঁ,
সুন্দর কাটা আমার লাগতেছে দর্শক, পিঠে কাটা লাগতেছে। ভিডিও বানালাম যাতে আপনাদের ভালো লাগে। এবং এই দেখেন এখানে অনেকগুলোই হয়ে আছে দেখা যাচ্ছে। উফ সুন্দর, ভেরি নাইস। আর ভিউয়ার্স ভেরি নাইস।
লেবু গাছ লাগাইলে কি হয়, নিজেদের যোগান দেওয়া হয়, আবার বিক্রিও করা যায়। আমাদের অবশ্য বিক্রি করা হয় না, আমাদের তো সবাই আমরা নিজেরা নিজেরা খাই, আত্মীয় স্বজন।
যারা আছে সবাইকে দিয়ে সবাইকে দিয়ে খেতে হয় আসলে।
ফল গাছে ফল ফুল গাছে সুন্দর দেখা যায়।
ওমা হ্যালো গাইস, কাটা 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 এনেছে আমার ওমা ডাল কাটছে কিনা? আমরা কি ওনাকে বাড়ি সোজা আইছি? হ্যাঁ জামাই আসলে লেবুর শরবত বানায় দেয়। বেশি বেশি সবাই এই গ্রামে বিয়ে করবে।
সে একটা ফুল পাইছে, পুরো একটা।
পুরো পেকে গেছে একবারে, একবারে সেই সেই স্বাদ, সেই স্বাদ।
না এখনো পাকিনি, ওই যে ফুল রয়েছে। তুমি এটা ছিল আর ওইটা ছিল না, ওইটা ফুল রয়েছে, ফুল রয়েছে।
শ্বশুর বাড়ির জিনিস বলে একটা কথা না। হ্যাঁ,
এই যে একটা পাকা লেবু আছে, এই যে
সেই স্বাদ, সেই স্বাদ গাইস।
এটা কিন্তু মশাও মশাও আছে, কিন্তু লেবু মশা খায় তো, মশাতে কিন্তু লেবু খাই।
যেহেতু বাগান, ওদের স্মরণ কো
লেবু হচ্ছে কখনো ই হয় না, ছোট বড় সবসময় থাকে। এই যে একদম একদম কেবল হচ্ছে, এই যে তার থেকে একটু বড়, এই যে তার থেকে একটু বড়, এই যে তার থেকে একটু বড়, এই যে সব ধরনের আছে লেবু গাছ। উম, এই মানুষকে না খাইয়ে একটা লেবু গাছ লাগায় রাখলে লেবু গাছে যে লেবু হবে, সেই লেবু মানুষকে দিলে মানুষ খুশি, কিন্তু টাকা দিলে নাম হয় না।
জায়গা ছেড়ে দেবেন, খাইতে নাম হবে না, সেটা আপনাকে ক্ষতি করবে।
ওই যে একটা বড়
তারপরে এমন আছে আপনাকে আঘাতও করতে পারে সম্পত্তি খাইতে ছেড়ে দিলে। এটা হচ্ছে মানবের, মানব জাতির।
লাইট করি একটা।
হ্যালো গাইস, ওমা।